ও আমার বান্দারা শোনো, তোমাদের বন্ধু হলো উত্তম বন্ধু। তোমরা বন্ধু কাকে বানাবে? দুনিয়ার জমিনের মধ্যে তোমরা চলবে, তোমাদের অসংখ্য কার্যকলাপ করবে তোমরা দুনিয়ার জমিনের মধ্যে। কিছু সময় তোমাদেরকে আমি অবকাশ দিলাম, কিছু সময় তোমাদের জন্য দুনিয়াতে তোমাদেরকে আমি পাঠালাম, সেখানে বন্ধু কাকে বানাবে? তোমরা শোনো, তোমাদের প্রকৃত সঠিক বন্ধু হলো তারা ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং আল্লাহ রসুল তোমাদের জন্য উত্তম বন্ধু। এরপরে আল্লাহ ইরশাদ করেন, والذين آمنوا الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وهم راكعون। আল্লাহ এবং আল্লাহ রসুলের পরে কে হবে তোমাদের উত্তম বন্ধু? আল্লাহ এবং আল্লাহ রসুলের পরে তোমাদের বন্ধু হলো মোমেন বন্ধুগণ, মোমেন মোমেনাত তোমাদের বন্ধু। এরপরে আল্লাহ বলেন, যারা ইউকিমুনা সালাহ, যারা সালাত কায়েম করে, নামাজ দোয়া ঠিক মতো পড়ে আদায় করে, ওয়ায়ুতুনা যাকাতা, এবং যারা যাকাত প্রদান করে, এবং ওয়াহুম রাকিউন, আল্লাহর সামনে তারা বিনীত হয় এবং রুকু করে আল্লাহকে ইয়াদগাহি করে, আল্লাহর জিকির বেশি বেশি করে, যাদের অন্তরের মধ্যে খৌফ ভয়ভীতি রয়েছে একমাত্র আল্লাহর, তারাই হলো তোমাদের উত্তম বন্ধু। একটু বলুন না সুবহানাল্লাহ। এই আয়াত কারিমার সহজ সরল সারমর্ম কথা হলো, আমরা দুনিয়ার জমিনের মধ্যে অনেক বন্ধু জোড়াই, ঠিক না বেঠিক? অনেক ভালো বন্ধু রয়েছে, আবার খারাপ বন্ধু রয়েছে। আল্লাহ পাক বলেন, তোমাদের বন্ধু আল্লাহ এবং রসুল সর্বোত্তম বন্ধু, এবং এরপরে আল্লাহ রসুলের পরে তোমাদের বন্ধু হলো মোমেনগণ, এবং যারা সালাত কায়েম করে, নামাজ দোয়া আদায় করে, এরপরে যারা যাকাত প্রদান করে এবং যারা আল্লাহর সামনে বিনীত হয়, তাদেরকে তোমরা বন্ধু হিসেবে পাবে এবং তারা হলো তোমাদের উত্তম বন্ধু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক আয়াতের মধ্যে বন্ধু বানাতে নিষেধ করেছেন কাদেরকে? যারা ইহুদি, খ্রিস্টান, নাসারা, তাদেরকে তোমরা বন্ধু বানাবে না। সূরা তাওবা একাত্তর নং আয়াতের মধ্যে আবারও বলেছেন, বন্ধু কারা হবে তোমাদের, কাদেরকে তোমরা সঠিক বন্ধু পাবে? তারা হলো ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দ, মুমিন বান্দা মুমিন বান্দিনী একে অপরের বন্ধু।
একে অপরের বন্ধু। তারা কি করে? ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া ইউতিউনা আল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ। আল্লাহ পাক বলেন, মুমিন বান্দা মুমিন বান্দিনী একে অপর বন্ধু এবং একে অপরকে মহব্বত করতে হবে। আল্লাহর সন্তুষ্টিতে একে অপরকে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে, বন্ধু বানাতে হবে। প্রকৃত বন্ধু তারা। এবং তারা কি করে? ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা সৎ কাজের আদেশ দেয় এবং অসৎ কাজের নিষেধ করে। ঠিক না বেঠিক? যারা আপনার প্রকৃত মুমিন, পরহেজগার, ইমানদারওয়ালা, এক বন্ধু ইমানদার, আরেক বন্ধু বেঈমান, এক বন্ধু সৎ পথে, আরেক বন্ধু অসৎ পথে। অসৎ পথে যে বন্ধু রয়েছে সে চাইবে যে ভালো কাজ করে তাকে সব সময় খারাপ কাজের দিকে ধাবিত করা। আর যে বন্ধু প্রকৃত বন্ধু সৎ পথের মধ্যে রয়েছে সে সব সময় বলবে, বন্ধু তুই ওইখানে যাস না, নাচ গানের মধ্যে যাস না, বন্ধু তুমি ওইখানে জুয়া খেলার মধ্যে যাইও না, বন্ধু চলো মসজিদে যাই, আজান দিয়েছে একটু নামাজ পড়ে আসি। ঠিক বন্ধু বসো, আমরা তো এমনি বসে আছি, একটু জিকির আজকার করি, একটু দরুদ শরীফ পড়ি, একটু আল্লাহর জিকির করি, একটু কোরআন তেলাওয়াত করি। বন্ধু চলো মা বাবাকে একটু দেখে আসি, সালাম করে আসি। বন্ধু চলো তোমার আব্বাকে একটু সালাম করে আসবো, ঠিক না বে ঠিক? তোমাদের মুরব্বী আছে, মুরব্বী থেকে একটু দোয়া নিয়ে আসবো। এরকম অসংখ্য ভালো কাজ রয়েছে। বন্ধু চলো টাকা পয়সা আছে, আজকে কিছু গরিব দুঃখী মানুষদেরকে একটু খাবার দিয়ে আসি, একটু সওয়াব সওয়াব হাসিল করি। বন্ধু চলো একটু সদকা করে আসি। পকেটে টাকা পয়সা আছে, বন্ধু চলো একটু দান সখাত করি, ঠিক না বে ঠিক? এরকম সৎ বন্ধু যিনি আছে উনি সব সময় সৎ কাজের আদেশ দিবে। ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া ইউতিউনা আল্লাহ ওয়া রাসূলাহু। ওই সৎ বন্ধু বলে, ও বন্ধু চলো, যারা সৎ বন্ধু হবে তারা সব সময় সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে নিষেধ করবে এবং সালাত কায়েম করবে, যাকাত প্রদান করবে এবং আল্লাহ আল্লাহ রসুল যা আদেশ করেছেন সেগুলো তারা ইত্তেবা করবে, মান্য করে তারা চলবে। এরপরে আল্লাহ কি বলেন? উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই প্রকৃত মুমিন বান্দা বান্দিনীর উপর আমি আল্লাহ সব সময় আমার দয়া তাদের উপর, আমি আল্লাহ তাদের উপর রহমত বর্ষণ করি। জোরে বলুন সুবহানাল্লাহ।
কার কথা? আমার কথা নাকি আল্লাহর কথা? তাহলে এখন কাকে আপনি মহাব্বত করবেন দেখুন, কাকে বন্ধু বানাবেন? তাদেরকে তোমরা বন্ধু বানাবে না। কাদেরকে? ইহুদি নাসরাদেরকে, বিধর্মীদেরকে, অসৎ লোককে তোমরা বন্ধু বানাবে না, তাদেরকে তোমরা ভালোবাসতে পারবে না, তারা হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। ঠিক না বেঠিক? ইহুদি খ্রিস্টান মুনাফিকরা কখনো আমাদের বন্ধু হতে পারে না। সব সময় তারা আমাদেরকে ঘৃণা করে। আমাদেরকে কি করতে হবে? আল্লাহর সন্তুষ্টির জন্য কি করতে হবে? ঘৃণা করতে হবে, ব্যক্তিগত স্বার্থ নয়। এখন তো আমরা ব্যক্তিগত স্বার্থে আমরা ঘৃণা করি, ঠিক না বেঠিক? আমার দলের কাজ না করলে আমি তাকে ঘৃণা করছি। এখন কি অবস্থা চলছে আপনারা দেখছেন। একে অপরকে আঘাত করা যাবে না। মোমেন বান্দা বান্দিনী হলে আপনার ভিতরে ঈমান থাকলে অপর ভাইকে আপনি আঘাত করতে পারবেন না, হত্যা করতে পারবেন না, মারামারি করতে পারবেন না, ঠিক না বেঠিক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীজির মাধ্যমে ইরশাদ করে দিলেন, তিন শ্রেণীর ব্যক্তি যাদের কাছে এই গুণগুলো থাকবে তারা ঈমানের স্বাদ গ্রহণ করবে। তারা কি করবে? ঈমানের স্বাদ গ্রহণ করতে পারবে। তিনটি বৈশিষ্ট্য যাদের কাছে থাকবে তারা ঈমানের স্বাদ গ্রহণ করতে পারবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা উনি আমার নবী থেকে বর্ণনা করেন, আনিন নবী, সবাই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা সালাসাতুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনি বর্ণনা করেন, নবীজি থেকে নবীজি ইরশাদ করেছেন, তিনটি বৈশিষ্ট্য যার কাছে থাকবে সে ঈমানের স্বাদ গ্রহণ করতে পারবে, তার থেকে ঈমান থাকবে। নাম্বার আউয়াল, এক নম্বর হলো আইয়াকুন আল্লাহ ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহু। প্রথম নাম্বার হলো দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে আমাদের সামনে, আমাদের পিছনে, এই দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে সব কিছু থেকে আল্লাহ এবং আল্লাহ রসুলকে সব সময় প্রাধান্য এবং ভালোবাসতে হবে। যার কাছে সব কিছুর চেয়ে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা থাকবে তিনি ঈমানের স্বাদ গ্রহণ করতে পারবে। আমার নবীজি হাদিস পাকের মধ্যে দ্বিতীয় নম্বর বলেন, ওয়া ইউহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা এবং দ্বিতীয় নাম্বার হলো যে ব্যক্তি কোনো বান্দাকে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসবে। আমরা একে অপরকে ভালোবাসবো আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে। এটা যার অন্তরে থাকবে, নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য আমরা ভালোবাসি, মহব্বত করি, কিন্তু আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্য আমাদের অন্তর নাই, ঠিক না বেঠিক? আল্লাহর নবী বলেন, যার অন্তরে নিজের ব্যক্তিগত স্বার্থ ছাড়া একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার জন্য যার ভিতর একে অপরকে ভালোবাসবে, সে ব্যক্তি ঈমান স্বাদ গ্রহণ করবে। এরপরে তৃতীয় নাম্বার হলো ওয়া ইয়াকরাহু আন ইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আন ইয়াকযাফা ফিন নার, রাওয়াহুল বুখারী। বুখারী শরীফের মধ্যে তৃতীয় নাম্বার যে কথাটি বলল সে কথাটি হলো, তৃতীয় নাম্বার, কোনো কাফের ব্যক্তি, কোনো মুনাফিক ব্যক্তি কুফর করে ওই ব্যক্তি শুধরায়ে তাওবা করে ঈমানের পথে এসেছে, কুফর বাদ দিয়ে মুসলমান হয়ে গিয়েছে, ঈমানদার হয়ে গিয়েছে, আবার ওই কুফরিতে ফিরে যাওয়া এমন অপছন্দ করে, যেমন অপছন্দ করে আগুনে নিক্ষেপ হওয়াকে যেমন অপছন্দ করে, ঠিক পুনরায় কুফরিতে ফিরে যাওয়া সে ব্যক্তি ও তদরূপ অপছন্দ করে ওই ব্যক্তি ঈমানের স্বাদ গ্রহণ করতে পারবে। যেটা বলুন আল্লাহু আকবার। এই তিন শ্রেণী ব্যক্তি, তিনটি বৈশিষ্ট্য যার কাছে থাকবে তিনি ঈমানের স্বাদ গ্রহণ করতে পারবে। কিয়ামতের ময়দানে সাত শ্রেণী ব্যক্তি আল্লাহর ছায়ার নিচে আশ্রয় পাবে, আল্লাহর ছায়ার নিচে আশ্রয় পাবে। ওই ব্যক্তিগুলো কারা জানার দরকার আছে না নাই? দুনিয়ার মধ্যে তো বাবা অনেক খারাপ কাজ করছি, এগুলো একটু শুনে নিজের আমল দুরুস্ত করার একটু চেষ্টা করুন। এ হাদিস পাক মুসলিম শরীফের মধ্যে রয়েছে, প্রথম খণ্ড পৃষ্ঠা নাম হচ্ছে তিনশত একত্রিশ, হাদিস নাম হচ্ছে এক হাজার একত্রিশ নং হাদিস। এ হাদিস পাকের মধ্যে বলা হচ্ছে সাত শ্রেণী ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে আল্লাহর ছায়ার নিচে আশ্রয় পাবে। আল্লাহর ছায়া ব্যতীত আর কোনো ছায়া কাল কিয়ামতের ময়দানে থাকবে না, কোনো থাকবে না। কোনো বারো সূর্যের তাপ মাথার উপর পড়বে, মাথার মগজ টকবক টকবক করবে, ঘামার সাগরে হাবুডুবু খাবে, সবাই ইয়া নফসি ইয়া নফসি করবে। ওই কঠিন মুসিবতের সময় আল্লাহ বলেন, সাত শ্রেণীর ব্যক্তিকে আমি আল্লাহ আরশের ছায়ার নিচে আমার যে ছায়া থাকবে ওই ছায়ার নিচে আশ্রয় দান করবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
وعن أبي هريرة সবাই পড়ুন রাদিয়াল্লাহু তাআলা আন النبي صلى الله عليه وسلم قال سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে রওয়ায়াত করেন, ক্বালা সাবআতুন ইযিল্লুহুমুল্লাহ, কিয়ামতের ময়দানে সাত শ্রেণী ব্যক্তিকে আল্লাহ ছায়া নিচে আশ্রয় দান করবে। ফি যিল্লিহি ইয়াওমা যিল্লা ইল্লা যিল্লাহু, ওই আল্লাহর ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। প্রথম নাম্বার যাকে আল্লাহ আশ্রয় দান করবে তিনি হলেন আল ইমামুল আদিল। আল ইমামুল আদিল, যে ব্যক্তি ন্যায় পরায়ণ বাদশা, ন্যায় পরায়ণ বিচারক, ন্যায় পরায়ণ ইমাম, ন্যায় পরায়ণ খতিব, এভাবে যারা রয়েছে ন্যায়পরায়ণ কাজী, যারা ন্যায়ের পথ থাকবে, সত্যের পথে থাকবে, যারা সঠিক বিচার কার্য করবে, যারা সঠিক রাষ্ট্র চালাবে, যারা সঠিকভাবে সমাজ চালাবে, যারা সঠিকভাবে মানুষের সাথে সৎ ব্যবহারের সাথে মানুষের দুঃখ কষ্ট লাঘব করবে, ওই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আশ্রয়, আল্লাহর ছায়ার নিচে আশ্রয় পাবে। এরপরে দ্বিতীয় নাম্বার ওয়াশাবুন নাশা বিইবাদাতিল্লাহ, যে ব্যক্তি, যে যুবক আল্লাহর ইবাদতে লালিত পালিত হয়েছে, আল্লাহর ইবাদতে লালিত পালিত বলতে সব সময় আল্লাহর ইবাদতে সে বড় হয়েছে। সুবহানাল্লাহ। যুবক অবস্থায় সব সময় আল্লাহর জিকির আজকার অন্তর রাখবেন, আল্লাহর খৌফ ভয় ভীতি অন্তর রাখবেন, সব সময় আল্লাহর ইবাদতে মশগুল থাকবেন, গুনার কাজে ধাবিত হবেন না, আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে আল্লাহর জিকির আজকার করবেন ইবাদতে। সেটা হাদিসে পাকের মধ্যে বলা হচ্ছে, আল্লাহর ইবাদত বন্দেগীতে যে ব্যক্তি লালিত পালিত হয়েছে। এরপরে তৃতীয় নাম্বার, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মসজিদ, যে ব্যক্তির অন্তর মসজিদের সাথে সম্পৃক্ত থাকে, ওই ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়ার নিচে তাকে ছায়া দান করবে। চতুর্থ নাম, ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকাত আলাইহি, ওই দুই ব্যক্তি যে একে অপরকে মহাব্বত করবে আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে এবং একে অপরের সাথে মিলিত হবে আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে এবং একে অপরের সাথে বিচ্ছিন্ন হবে তাও আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে, ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে আল্লাহ ছায়ার নিচে আশ্রয় দান করবে।
এখন যদি আমরা নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য যদি আমি একে অপরকে ঘৃণা করি, তাহলে আমরা ওই কিয়ামতের ময়দানে কি আশ্রয় পাবো? একে অপরকে আমরা যদি একে অপর সম্পর্ক ছিন্ন করি ব্যক্তিগত স্বার্থে, পারিবারিক স্বার্থে, রাষ্ট্রীয় স্বার্থে, হ্যাঁ, আমরা কি ওই কিয়ামতের ময়দানে আল্লাহ ছায়ার নিচে আশ্রয় পাওয়ার আশা করতে পারি? পারি না। সেই জন্য হাদিস পাকের মধ্যে আমার নবীজি বলে গিয়েছেন, একে অপরকে মহব্বত করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য। ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় কোনো ব্যক্তিগত স্বার্থে একে অপরকে ঘৃণা করা যাবে না, ভালোবাসাও যাবে না। তাহলে একে অপরকে ভালোবাসবেন আল্লাহর সন্তুষ্টির জন্য, ভালো কাজের জন্য, এবং একে অপরের সাথে সম্পর্ক রাখবেন আল্লাহর সন্তুষ্টির জন্য। একে অপরের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন যদি করতে হয় তাহলে আল্লাহর সন্তুষ্টির জন্য একে অপরের সম্পর্ক বিচ্ছিন্ন করার কথা বলেছেন। কিন্তু এখানে সম্পর্ক বিচ্ছিন্ন করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য, ব্যক্তিগত স্বার্থে নয়। সব সময় সম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন, ঠিক না বেঠিক? সেই শিক্ষাই আমাদেরকে দিয়েছেন। এরপরে পঞ্চম নাম্বার হলো ওয়ারাজুলান দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। কোন এক রমণী মহিলা এক যুবককে, কোন পুরুষকে অপকর্মের দিকে আহ্বান করে, দাওয়াত দেয়, অপকর্মের কথা বলে, ওই যুবক কি বলে? ফাকালা ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করি, তোমার কথার মধ্যে আমি সাড়া দিতে পারবো না, কারণ আমি আল্লাহকে ভয় করি, আল্লাহর ভয় আমার অন্তরের মধ্যে রয়েছে, আমি কিভাবে অপকর্ম করব? জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তিকে আল্লাহ কাল কিয়ামতের ময়দানে কি করবেন? আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। আজ যদি কোনো মহিলা, সুন্দরী রমণী মহিলা আপনাকে আহ্বান করেছে, আপনি তার ডাকে সাড়া দিয়ে আপনি অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেলেন, তাহলে আপনি কিভাবে ওই কিয়ামতের ময়দানে কেমনে আপনি আল্লাহর আরশের ছায়ার নিচে আশ্রয় পাওয়ার আশা করেন? আশা করা যায়? করা যাবে না। তাহলে হাদিস পাকের মধ্যে কথা বলেছেন, সেই কথা ফাকালা ইন্নী আখাফুল্লাহ, আল্লাহর ভয় যদি আপনার অন্তর থাকে, এ যুবক, আপনার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, তাহলে কোনোদিনও কোনোদিন অপকর্মের দিকে আপনি হাত বাড়াবেন না, বাড়াতে পারবেনও না, আপনাকে বাধা দিবে, ঠিক না বেঠিক? এরপরে ছয় নম্বরে বলেছেন ওরাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন।
ফাআখফাহা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। ওই ব্যক্তি যে ব্যক্তি দান করেছে এমনভাবে দানকে গোপন করে, তার যে দান করেছে বাম হাত জানে না ডান হাতে কি দান করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা তো এখন দেখি পকেটে হাত দিয়ে আগে কয় টাকা উঠেছে দেখি, তারপরে বেশি হলে একটু কমাই ফেলি, তারপরে দিই। ঠিক না বেঠিক? এভাবে করা যাবে না। হাত দিবেন পকেটে যা উঠেছে তা দিয়ে দিবেন। ওই ব্যক্তিকে আল্লাহ কিয়ামতের ময়দানে আশ্রয় দান করবেন। কাকে? যে ব্যক্তি দান করেছে ওই দানকে এমনভাবে গোপন করে তার বাম হাত জানে না ডান হাতে কি দান করেছে। সপ্তম নম্বর হলো ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাকাদাত আইনাহু, রাওয়াহু মুসলিম, মুসলিম শরীফের হাদিস। সাত নম্বর হলো ওই ব্যক্তি যে বেশি বেশি আল্লাহর খৌফ ভয় ভীতি অন্তর রাখে, যে বেশি আল্লাহর ভয়ে চক্ষুর অশ্রু বিসর্জন দেয়, আল্লাহর ভয় ভীতিতে কান্নাকাটি করে, আল্লাহর খৌফ ভয় ভীতিতে অন্তর রেখে কান্নাকাটি করে এবং আল্লাহকে সন্তুষ্টি করার জন্য রাত গভীর রজনীতে আল্লাহকে ডাকে, যারা তাহাজ্জুদ গুজার করেন এবং যারা আল্লাহর ইয়াদগাহি করে আল্লাহর জিকির আজকারে মশগুল থাকেন এবং অশ্রু বিসর্জন দেয়, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে আল্লাহর ছায়ার নিচে আশ্রয় দান করবেন। একটু বলুন আলহামদুলিল্লাহ। এই সাত প্রকার ব্যক্তি এখানে কে কে আছেন? সাত প্রকারের মধ্যে কে কে পড়েছেন? না পড়লে আপনারা চেষ্টা করবেন, ঠিক আছে? আমাদেরকে চেষ্টা করতে হবে। কবুল করার মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আরেকটি হাদিস পাকের মধ্যে এসেছে, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনি বর্ণনা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কখন সংঘটিত হবে? কিয়ামত কখন হবে? আমার নবীজি বলেন, তোমার জন্য অনুশোচনা, তুমি কিয়ামতের জন্য কি সামান জোগাড় করেছো, কি তৈয়ার করেছো? ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মা আ'দাদতু লাহা ইল্লা ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। ইয়া রাসূলুল্লাহ, আমি কিছু তো জোগাড় করতে পারি নাই কিয়ামতের জন্য, তবে আমি একটি জিনিস জোগাড় করেছি, সেটি হলো ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু। যেটা বলেন সুবহানাল্লাহ। আমি জোগাড় করেছি আল্লাহ এবং আল্লাহ রসুলের মহাব্বত, আমি আমি আল্লাহ আল্লাহ রসুলকে মহাব্বত করি, ভালোবাসি। ক্বালা আনতা মা মান আহবাবতা, ও আনাস শুনো, তুমি যদি আল্লাহ আল্লাহ রসুলকে তুমি সন্তুষ্ট করতে পারো, তুমি যদি ভালোবাসতে পারো, তাহলে তোমার হাসর হবে আল্লাহ আল্লাহ রসুলের সাথে। জোরে বলুন সুবহানাল্লাহ।
যাকে ভালোবাসবে তার সাথে তোমার হাসর হবে। ইমানদারের সাথে আপনি বন্ধুত্ব করেন, তাহলে ইমানদারের সাথে, আল্লাহর ওলিদের সাথে আপনার হাসর নাসর হবে। আর আপনি যদি বদকারের সাথে যদি বন্ধুত্ব করেন, ইহুদি খ্রিস্টান নাসারাদের সাথে যদি বন্ধুত্ব করেন, তাদের সাথে আপনার হাসর নাসর হবে। ঠিক না বেঠিক? আমার নবীজি বলেন, ক্বালা আনাস ফামা রাআইতুল মুসলিমিন ফারিহু বিশাইইন বা'দাল ইসলাম ফারিহাহুম বিহা, মুত্তাফাকুন আলাইহি। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এই হাদিস পাক এসেছে। এই কথার পরে সাহাবায়ে কেরাম এত বেশি খুশি হলেন, ইসলামের পরে আর বেশি খুশি হতে দেখেন নাই হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ আল্লাহ রসুলকে মহব্বত করলে আল্লাহ আল্লাহ রসুলের সাথে হাসর হবে, এটা শুনে আরও বেশি বেশি মহব্বত করা শুরু করে দিয়েছেন। ঠিক না বে ঠিক? এবং আমার নবীজি তাদেরকে বন্ধু বানাতে নিষেধ করেছেন। হাদিসে পাকের মধ্যে এসেছে, ওয়ান আবি সাঈদ আন্নাহু সামিআ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছেন হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, উনি বর্ণনা করেন, ইয়াকুলু লা তুসাহিব ইল্লা মুমিনান ওয়ালা ইয়াকুলা তাআমাকা ইল্লা তাকিয়ুন। যারা মুমিন নয় তাদেরকে তোমরা বন্ধু বানাবে না, যারা মুমিন বান্দা তাদেরকে তোমরা বন্ধু বানাবে, এবং তোমাদের খাদ্য ওয়ালা ইয়াকুলু তাআমাকা ইল্লা তাকিয়ুন, যারা মুমিন নয় তাদেরকে তোমরা খাদ্য গ্রহণও করাবে না। হাদিস পাকের মধ্যে বলা হচ্ছে আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ, একে অপরকে মহব্বত করবেন আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে, একে অপরকে ঘৃণাও যদি করতে হয় তাও আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হাদিস পাক এবং কোরআনের আয়াতে কারিমা শুনে এবং আমল করার আল্লাহ তৌফিক দান করুন। সবাই বলে আমিন।